নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য আপনারা কমেন্টে বলেছিলেন যে বড়শি বান্ধা দেখানো। তো নতুন ভাইরা যারা আছেন তারা বড়শি বাঁধতে অসুবিধা হয়, যা হতো এখন সিজন পড়ে গেছে, বৃষ্টি হচ্ছে, এখনো বৃষ্টি হচ্ছে বন্ধু বাইরে, কি বলবো, বৃষ্টিতে যার জন্য মাছ ধরে দেখাতে পারছি না। আমার এক বন্ধু বলেছিল যে দাদা টোপ বানালে হবে না, মাছ ধরে দেখান। তো এরপরে ভিডিওতে আমি টোপ বানিয়ে মাছ ধরেও দেখাবো বন্ধুরা, হ্যাঁ চিন্তা করেন না। কিন্তু এক ভাই বলছে যে বড়শি বান্ধা দেখানো, ও নাকি মাছ লক হলে বড়শি মানে ছিপ উঠে আসে কিন্তু বড়শি নেই। তো ভাই আজকে তোমার জন্য আমি বলছি যে আমার এই ভিডিওটা তুমি দেখো, দেখে আমি যেভাবে তোমাকে দেখাবো সেভাবে তুমি বড়শিটা বাঁধো। তোমার বড়শিটা যদি খুলে যায় তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর আমার বান্দা বড়শি শুধু বড়শি টাইট হবে, তুমি টোপ দিয়ে ফেললে পরে শুধু টাইট হবে, কিন্তু ওইখানে কোনোদিন খুলে যাবে না। এইভাবে আমি দেখাবো তোমাকে। তো তার আগে যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর যদি যে দাদা বন্ধুরা সাবস্ক্রাইব করেছে তাদের তো অনেক ধন্যবাদ। তো বন্ধুরা আর কথা না বাড়িয়ে চলো এখন শুরু করা যাক। তোমাদেরকে আমি আজকে বেশি না দু রকম বড়শি বান্ধা দেখাবো। তো একটা একদম সহজ, একটা একটু কঠিন। তো সেইটা তোমরা আশা করি যদি ভালো করে একটুখানি ভালো করে আস্তে আস্তে দেখো, আমি আস্তেই দেখানোর চেষ্টা করব, তো আশা করি তোমরা পেরে যাবে। তো বন্ধুরা চলো শুরু করি। এই যে দেখুন বন্ধুরা, এই যে আমি একটা, এটা হলো 8 নম্বর কাটা, কালো কাটা। তো এই কালো কাটাকে আমি বেঁধে দেখাবো। প্রথমে বলেছিলাম যে আমি এক কাটা বান্দা দেখাবো, তারপরে দু কাটা বান্দা দেখাবো। তো প্রথমে আমি এক কাটা বান্দা দেখাচ্ছি, ফুল প্রসেসটা আমি দেখাবো কি করে কাটা বানবো আর কি করে এর সঙ্গে আমি ফাতনা অ্যাড করব, সব দেখাবো বন্ধুরা। ঠিক আছে, আপনাদের কোনো অসুবিধা হবে না। নতুন বন্ধু যে বলেছেন যে আমি নতুন মাছ মারি, তো তার জন্য আমি আজকে পুরা জিনিসটাই আমি দেখাবো। তো ঠিক আছে, চলুন আমি শুরু করতেছি বন্ধুরা। এই যে দেখুন আমার একটা লাইন, এইটা হলো 23 mm লাইন। জানি না আপনি দেখতে পাচ্ছেন কি না, এইটা 23 mm লাইন। এই 23 mm লাইনে আমি বেঁধে দেখাবো এইটা। আর এই যে ছিপটা আছে বন্ধুরা, এই যে ছিপটা, এই দেখুন আমি এই ছিপটাকে নিজে তৈরি করেছি। এই যে রিংগুলো দেখতে পাচ্ছেন। তো আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে কি করে এই রিং পরাতে হয়, চাইলে আপনারা দেখতে পারেন, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা চলুন প্রথম স্টেপটা শুরু করি। তো তাহলে বন্ধুরা এই যে দেখুন বড়শিটাকে আপনারা এইভাবে ধরবেন। তো সবার ফার্স্ট আপনারা সুতোটা নিলেন, এই যে সুতো আমার হাতে, এই যে দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পারবেন কি না জানি না, একটু হয়তো ক্যামেরাতে কম দেখা যাবে। এই যে সুতোটা, মাথাটা সামনের দিকে, সামনের দিকে মাথাটা, এই মাথাটার সঙ্গে আমি এই যে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন, এই যে দিয়েছি, দেখতে পাচ্ছেন সুতোটা। তো এই সুতোটাকে আমি আলগোজ করে টেনে নেব, টেনে এই যে আমার যে চারটা আঙ্গুল আছে এর ভিতর দিয়ে এই যে এইভাবে নিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন, এই যে নিয়েছি, গোল হয়ে গেল কিন্তু বন্ধুরা। সুতাগুলো আপনাদের দেখতে পাবেন কি, এই যে দেখুন এরকম একটা ভাঁজ। তো এখন আমি এই ভাঁজটাকে শুধু এই যে এই গোলের ভিতর থেকে শুধু ঘোরাবো। এই যে দেখতে পাচ্ছেন, এইটা এরকমই থাকবে গোল, আর আমি এই সুতোটাকে শুধু এরকম ঘোরাবো। এই যে দেখতে পাচ্ছেন, আমি আস্তে আস্তে আমি আপনাদের দেখাবো। এটা অ্যাকচুয়ালি যারা পারে তারা চট করে হয়ে যায়। এই যে দেখুন বন্ধুরা, এইভাবে আপনারা ঘোরাবেন, জাস্ট এইভাবে ঘোরাতে থাকবেন, এইভাবে শুধু এইভাবে ঘোরাবেন। দেখলেন, এইভাবে ঘুরিয়ে এই যে যে আছে পিছনের সুতাটা আলগোজ করে টেনে নেবেন। এই যে বাঁ হাতের যে সুতাটা, এটা টেনে নেবেন। টেনে নেওয়ার পরে এই দেখুন বন্ধুরা, বেশি টানবেন না, তাহলে এক জায়গা লক হয়ে যাবে। এইবার জায়গা মতন এই যে বড়শির যে এই যে মাথাটা মানে পাছাটা আছে, একদম জায়গা মতন নিয়ে নেবেন আপনারা। দেখুন আমি নিয়ে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন দেখতে পাচ্ছেন, এই যে আমি জায়গা মতন নিয়ে নিয়েছি। তো এই জায়গায় নিয়ে এই দুটোকে এখন টানতে হবে বন্ধুরা। এই যে এই সুতাটা আর এই সুতাটা টেনে নেবেন। আর এই বড়শিতে আপনারা যত টানবেন অত টাইট হবে, যত টানবেন অত টাইট হবে। এই বড়শি আর এইখান থেকে খোলার কোনো কায়দা নাই। ঠিক আছে বন্ধুরা, এটা তো হয়ে গেল এক। এবার ডবল কাটাও আপনারা এইভাবে বাঁধতে পারেন। এবার ডবল কাটা কি করে বাঁধবেন সেটাও আমি দেখাই দিচ্ছি বন্ধুরা, এক মিনিট দাঁড়ান। এই যে দেখুন, সিঙ্গেল কাটা বাঁধা হয়েছে। আপনারা চাইলে পরে এইভাবেই সিঙ্গেল মানে ডবল কাটাও বাঁধতে পারেন। এবার ডবল কাটা বাঁধার জন্য আপনাদের একটা মাপ নিতে হবে বন্ধুরা। এই যে দেখুন, এই দেখুন আমি একটা মাপ নিয়ে নিচ্ছি, এই যে সুতোর এই যে একটা মাপ নিয়েছি। তো এই মাপে আমি সুতোটা এখানে কেটে দেব, এই যে এখানে কেটে দেব, ঠিক আছে। এই যে আমি সুতোটা এখানে কেটে দিচ্ছি, এই যে কেটে দিয়েছি।
1 নম্বর বড়শি বান্ধা কিন্তু বন্ধুরা হয়ে গেল। এই যে বেঁধেছি, এইটা আপনারা এক হুক যখন খেলবেন তখন এইটা এক হুকে হয়ে যাবে। তো এইটাকেই, এই বান্ধাটা আমি এখন বানবো না, আমি এখন অন্য বান্ধাটা আপনাদের দেখাবো, যেইটা যে মানে এইভাবে আপনারা বানতে পারবেন, ওইভাবেও বানতে পারবেন। এখন আপনাদের যেইটা সহজ মনে হয় সেভাবে বানবেন, আর কমেন্টে অবশ্যই জানাবেন যে বান্দাটা আপনাদের ভালো লাগলো কি না। তো বন্ধুরা, এখানে আমার আর একটা 9 নম্বর কাটা আছে, কালো কাটা, এই যে দেখতে পাচ্ছেন কালো কালো কাটা। তো এই কাটাটাকে আমি এখানে বানবো। সেম প্রসেস বন্ধুরা, মাথাটা বেরিয়ে থাকবে, দেখতে পাচ্ছেন। আর এইটা বান্দার আর একটা নতুন পদ্ধতি, এইভাবে ঘুরিয়ে নিতে হবে, দেখতে পাচ্ছেন এই যে ঘুরিয়ে নিয়েছি, এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন ঘুরিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, এই নিচ থেকে আঙ্গুল দুটো ঢুকবে, নিচ থেকে, এই যে নিচ থেকে আঙ্গুল দুটো ঢুকে এই যে উপরটা চলে গেল। এই যে দেখুন বন্ধুরা, আবার আমি দেখাচ্ছি, এই যে একটু উপরে করে রাখ, এই যে বন্ধুরা, এই নিচ থেকে আঙ্গুলটা ঢুকাবেন, নিচ থেকে ঢুকিয়ে এই যে আঙ্গুলটা, মানে প্রথম যে আমাদের আঙ্গুলটা আছে, এই যে আঙ্গুলটা যেটা আমার লড়ছে দেখতে পাচ্ছেন, এইটা এইভাবে উপর দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, এই যে বড়শির উপর দিয়ে, ঠিক আছে। এই যে দেখুন, আবার আমি দেখাচ্ছি, আমাদের কিন্তু সুতোটা এই যে বেরিয়ে আছে, এই যে দেখুন এখানে বেরিয়ে আছে, এই যে দেখুন বেরিয়ে আছে এই যে সুতোটা। তো আমরা এইবার এইভাবে ঘুরিয়ে নেব, এই যে উপর দিয়ে ঘুরিয়ে নিলাম একবার, এই যে দুবার, এই যে তিনবার, ঠিক আছে, তিনবার ঘুরিয়ে নিলাম, এই যে চারবার, এই যে দেখছেন পাঁচবার, এই যে ছয়বার, এই যে সাতবার, আটবার, আর এই যে হলো নবার, ঠিক আছে। সেখানে আমি আরেকটা দিই, 10 বার দিয়ে দিচ্ছি, কোনো সমস্যা নেই, 10 বারও দিয়ে দিতে পারবো, কোনো অসুবিধা নেই। তো এই যে লাইনটাকে আমাকে টানতে হবে, এই যে লাইনটাকে, ছোট লাইনটাকে এই টেনে নিয়েছি, দেখতে পাচ্ছেন, টেনে নিয়ে এইবার আমি এই পিছনে যে আমাদের এই লাইনটা আছে, এই লাইনটাকে এই যে টানছি, দেখুন এই যে টেনেছি, হালকা টেনেছি বন্ধুরা, আপনারা জোরে টানবেন না। তো এখন আমি সুতোটাকে জায়গা মতো নিয়ে আসবো, এই যে দেখুন বন্ধুরা, এখন এইটা হালকা আমি টেনে দিচ্ছি। এটা আপনারা একটু জোর দিয়ে টানবেন, তাহলে খুবই ভালো হবে। এই যে দেখুন তো বন্ধুরা, এই দেখুন, এই যে দেখতে পাচ্ছি বান্দাটা খুবই সুন্দর হয়েছে। তো বন্ধুরা আপনারা তারপরে কি করবেন, আমি জাস্ট আপনাদের দেখাচ্ছি। তো এটা আমি একটু ব্লেড দিয়ে কেটে নিচ্ছি, তারপরে দেখাচ্ছি বন্ধুরা। কিন্তু এটা কাটার আগে আপনারা একটু ভালো করে টান দেবেন, যাতে এই গোড়াটা একটু ভালো করে টাইট হয়ে যায়। তো আমি হাত দিয়ে জাস্ট দিয়েছি, না হলে পরে এখন তো আর কিছু নেই, নাহলে মুখ লাগিয়ে একটু করতে হতো। এইখানে মুখে দিয়ে এইখানে সুতোটা টানতাম, বড়শিটা একটু ঘোরাতাম, এইভাবে ঘোরালে একদম ফুল টাইট হয়ে যাবে। তো আপনাদেরকে সেটাও আমি বলে দিচ্ছি। এই যে দেখুন, এইবার ডবল কাটা আপনারা কি করে বাঁধবেন। এই যে দেখুন বন্ধুরা, এইখানে তো ডবল কাটা বাঁধার একটি নিয়ম, সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সবসময় আপনারা কাটা এরকম বাঁধবেন না, এরকম মানে সমান সমান বাঁধবেন না। ডবল কাটা বাঁধলে পরে সবসময় আগে পিছনে বাঁধতে হয় বন্ধুরা। এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, কতটা উপরে নিচে এরকম বাঁধবেন। তাতে মাথা যদি এদিকেও ঘুরে থাকে, দুটা মাথা একদিকে থাকে থাকুক, কোনো অসুবিধা নেই, কিন্তু আপনাদেরকে একটু উঁচা নিচা করে বাঁধতে হবে বন্ধুরা, এরকম। তাতে কি হবে, এইখানে যদি আপনারা টোপ দেন বা এইখানে টোপ দেবেন, দুটো বড়শিতেই টোপ থাকবে, এইখানেও থাকবে এইখানেও থাকবে, কিন্তু এই টোপটা তো খেয়ে চলে গেল। যদি এই টোপে কোনো মাছ খায় তখনই এরকম মানে পুশ করবে, পুশ করলে পরেই আপনি যখন হিট করবেন এই কাটাতে এসে মাছটি এরকম লক হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, তো আমি এটা আপনাদের বান্দাও দেখাই দিচ্ছি, ছিপে কি করে বাঁধবেন সেটাও দেখাই দিচ্ছি। এইখানে আলগোচ্ছ করে একটা গিট দিয়ে দেবেন, যেটা আমি এই যে দিচ্ছি। এই যে দেখুন, একটা আলগোচ্ছ করে গিট দিতে হবে বন্ধুরা, যতটা পারবেন উপর দিকে দেওয়া দিয়ে দিবেন। এই যে আমি দিয়েছি, দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন? দেখুন বন্ধুরা, আমার কাটা বান্ধা কমপ্লিট।
এখন আমি এইটা ছিপে বানবো। যে ছিপটা আপনাদের দেখিয়েছিলাম, এই যে ছিপটা, এই ছিপের এই সুতোতে বানবো। আর টিকিটে গেলে বন্ধুরা কোনো সময় এক কাটাতে মারবেন না, দু কাটা লাগাবেন, দু কাটা সবসময় দু কাটা লাগাবেন। এক কাটা মিস হলে আর এক কাটাতে মাছ উঠবেই, কোনো কথা নেই। তো এরকম ডবল কাটা লাগানোর আগে আপনারা এই সুতোতে একটা গিট দিবেন। হ্যাঁ, এই যে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন? এই যে দেখুন, এই যে দেখুন হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন গিটটা আপনারা দেখতে পারবেন না, এই যে তাও দেখাচ্ছি। এই যে দেখুন এইখানটায় গিট দেখতে পাচ্ছেন। এইবার এইভাবে ঢুকিয়ে নেবেন। এইটাও কিন্তু বান্ধা খুবই কঠিন বন্ধুরা, অনেক লোক আছে মাছ লক হলে পরে খুলে যায় গিট। তো এই গিটটা কিভাবে দেব সেইটাও আমি দেখাচ্ছি। এই দেখুন, এইটা এইভাবে নিয়েছি, এইবার এইভাবে, এই দেখুন, দেখতে পাচ্ছেন? ওই সেম প্রসেস। এই যে একবার ঘুরিয়ে নিলাম, দুবার ঘুরিয়ে নিলাম, এই যে তিনবার ঘুরিয়ে নিলাম, এই যে চারবার ঘুরিয়ে নিলাম, চারবার ঘোরানো হয়ে গেল বন্ধুরা। এই যে সুতাটা কিন্তু আমার হাতে। এখন আমি আলগোছ করে এই যে এই বাঁ হাতে যে সুতোটা আছে এইটাকে টানবো আর এইটাকে ঢিলা দেব। তাহলে দেখুন বন্ধুরা, এইখানে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, এই যে গিটটা কিন্তু এখানে আছে। হ্যাঁ, এই যে দেখুন কোথায় চলে আসবে, দেখুন এই যে দেখুন, দেখছেন কত টানবেন আপনি, কত টানবেন, যে কোনো মাছ হোক এই গিট জীবনে খুলতে পারবে না বন্ধুরা। এই গিট যত বড় মাছ হোক যা হোক, এই গিট কেউ খুলতে পারবে না বন্ধুরা। যদি আপনাদের বসতে অসুবিধা হয় গিটটা, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখিয়ে দেব। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে আবার বলছি, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করবেন। চলে আসবো পরবর্তী ভিডিও নিয়ে।
করছি।
দেখুন বন্ধুরা, লাইট করুন,
এই যেটা লাইট।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে আমাদের বড়শি বান্ধা হয়ে গেল। এবার আমরা সীসা লাগাচ্ছি। আর সীসা আপনারা সবসময় এই গিটটা আছে যেখানে আমরা গিট দিয়েছিলাম সেইখানে লাগানোর চেষ্টা করবেন। এই যে দেখুন, এই যে এইভাবে আপনারা গিটটা যেখানে আছে সেইখানে সীসা লাগাবেন। এই যে দেখুন বন্ধুরা, আমি লাগিয়ে দিচ্ছি, যা তো বলেছিলাম। আর এই গিটটা সীসার মাঝখানে রাখার চেষ্টা করবেন, তাতে কি হবে যে আপনাদের খুবই সুবিধা হবে বন্ধুরা। এই যে দেখুন, আমি অলরেডি বসি আর এই যে সীসা লাগিয়ে দিয়েছি, এই যে দেখুন সীসা। এইবার এই যে আমার কাছে ময়ূরের ফাতনা আছে, চাইলে আপনারা থার্মোকলের ফাতনাও লাগাতে পারেন, তাহলে সেটা আপনাদের রুচি, যে মানে এক এক রকম এক একজনে মাছ মারে। তো আমি ময়ূরের ফাতনাটা লাগিয়ে দেখাচ্ছি। এইভাবে সুতাটা করবেন। এই যে দেখুন, যারা নতুন বন্ধুরা আছেন, এইভাবে এই সুতাটা লম্বা আছে, এই যে সুতাটা লম্বা দেখতে পাচ্ছেন, সুতাটা এইভাবে দুটা ভাঁজ করবেন। এই যে দেখুন, এইভাবে আলগোজ করে ঢুকিয়ে দেবেন। আমি দেখাচ্ছি, এই যে দেখুন, এই যে ঢুকে গেল। একটু পিছনে করে এই পিছন থেকে আরামসে ঢুকিয়ে দেবেন। এই যে হয়ে গেল বন্ধুরা। যদি আপনাদের ফাতনা দেখেন আপনারা যে টান মারলে পরে জল কমে যাচ্ছে বা মানে খুব লুজ হচ্ছে, তাহলে একটা কাজ করবেন বন্ধুরা, এইখানে ধরে এই যে দেখুন, আমি আবার দেখাই দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, এইটা ধরে এইভাবে করে আলগোচ্ছ করে আবার এই ভিতর থেকে তুলে নেবেন। এইটা ধরা হলো সুতাটা কিন্তু এইখানে, এই যে দেখছেন, এই যে, এই যে। এবার আমরা এটা ছেড়ে দিয়ে এই সুতা দুটো এই যে টানবো, দেখুন, এই যে, এই যে ডবল গিট হয়ে গেল বন্ধুরা। এখন আর আপনার জলে আপনি যতখানি জল দেবেন সেখান থেকে আর এই মানে আমাদের যে ফাতনাটা আছে এইটা আর সরবে না। তো বন্ধুরা এই যে দেখুন, আজকে ফুল প্রসেসটা আপনাদের দেখিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন একদম ফাতনার থেকে নিয়ে গেরার থেকে নিয়ে সব বড়শি বান্দা অবধি সব দেখিয়ে দিলাম। তো আমার নতুন বন্ধু আপনারা আশা করি আর এইটা নিয়ে কোনো সমস্যা হবে না, আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে জানাবেন। তো আজ এই অবধি, চলে আসবো পরবর্তী ভিডিও নিয়ে।